আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে, গরুর মাংস দিয়ে মুগ ডালের রেসিপি। এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। বেশিরভাগই চট্টগ্রামে এই খাবারটা রেডি হয়। চলুন দেখিনি কিভাবে রেসিপিটি করছি। বাজার থেকে বুটের ডাল নিয়ে আসলাম এবং ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে আধা ঘন্টা পরিমাণ আমি ভিজতে দিব, তাতে ডালটা ফুলে যাবে। এরপর গরুর মাংস নিয়ে নিলাম আধা কেজির চেয়ে অল্প কম। তারপর পেঁয়াজ এবং রসুন নিয়ে নিলাম। এবার পেঁয়াজটা আমি চপ করে, এই পেঁয়াজ চপারটা আমি দারাজ থেকে নিয়েছি। এটা খুবই ভালো, অনেক ভালো চপ করে। দেখুন পেঁয়াজ এবং রসুন আমি কিভাবে চপ করে নিলাম। কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেলে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। এরপর শুকনা মশলা, আপনারা শুকনা মশলাটা তেল গরম হওয়ার পরেই দিবেন, পরবর্তীতে পেঁয়াজ কুচি কুচিটা দিবেন। ভালোভাবে নেড়েচেড়ে দিবেন যতক্ষণ পর্যন্ত না শুকনা মশলা থেকে একটা শুকনো একদম মিষ্টি ঘ্রাণ আসে। এরপর গুঁড়া মশলাটা দিয়ে দিবেন। পরিমাণটা আমি ডেসক্রিপশনে লিখে দিব। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কষতে দিব। মশলা ভালোভাবে না কষলে কিন্তু রান্নাটা স্বাদ আসবে না। এরপর সামান্য সস দিয়ে দিব, আপনারা চাইলে টমেটো দিতে পারেন। এরপর মাংসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিব। আমাদেরকে মাংসটা প্রথমে কিছুটা সিদ্ধ করে নিতে হবে। এরপর আদা বাটা দিয়ে দিব, নারিকেল বাটা দিয়ে দিব, তারপর সরিষা বাটা দিয়ে দিব। দেখুন ঢেকে কষানোর পরে মাংস থেকে পানি বের হয়েছে। এবার আরেকটু পানি দিয়ে আমরা নেড়ে চেড়ে দিব।
এবার ধুয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিব। ডালটা অবশ্যই আগে থেকেই ভিজিয়ে রাখবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিব। দেখুন, ডাল এবং মাংস আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে ফোড়ন দিয়ে দিব। অবশ্যই এখানে সরিষার তেল দিয়ে ফোড়ন দিবেন আর রসুনটা থেতো করে দিবেন। দেখুন, আমার ডাল রেডি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে আমার ডালটা রেডি হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই। খুব কম মশলাতেই আমি ডালটা রেডি করেছি। আপনারা রেডি করে দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।